সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে নিয়ে আসছি বদর প্রান্তরে। বদর প্রান্তরে যে যুদ্ধটি হয় সেটি হচ্ছে দ্বিতীয় হিজরিতে সতেরোই রমজান এই যে যুদ্ধ হয় এবং এই যুদ্ধে সাহাবীরা যারা শহীদ হয়েছেন তাদের নাম ফলক দেখানো হলো এবং এখানে একটি কবরস্থান রয়েছে, এখানে সাহাবীদের কবর রয়েছে, দেখতে পাচ্ছেন এই কবরস্থান এবং এই কবরস্থানের মধ্যে শহীদদের কবর রয়েছে। আল্লাহ পাক তাদের প্রতি রহম করুন। এই যে দেখেন কোনো চিহ্ন নাই, শুধুমাত্র ছোট ছোট কিছু পাথর এখানে রাখা আছে চিহ্ন হিসাবে। এই যে দেখা যাচ্ছে, এই এটাই হলো কবরস্থান, বদর যুদ্ধের শহীদদের কবর। আমরা এই বদর যুদ্ধের শহীদদের কবরের রুহের মাগফিরাত কামনা করি, বেহেশত কামনা করি এবং তাদের মতো ভালো আমল আমরাও যেন করতে পারি। আমাদের ভবিষ্যৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সাহাবীদের আদলে গড়ে তোলার জন্য সুযোগ দেন। এবং আমরা বদর প্রান্তরে এখানে এসে জিয়ারত করছি এবং বাংলাদেশি ভাই এখানে তারা সার্ভিসে আছেন। বিভিন্ন দেশের ভাষায় কবরস্থান সম্পর্কিত কিছু বয়ান দেওয়া আছে এবং এখানে আপনাদেরকে দেখানো যায় বদর কবরস্থান সম্পর্কিত এখানে কিছু বক্তব্য দেওয়া আছে। এই যে প্রিয় মুসলিম ভাই, বদর কবরস্থান একটি কবরস্থান যে বিষয়গুলি দেওয়া আছে, ওমায়ের বিন আবি ওয়াক্কাস, মুয়াজ বিন আবু আল হারিথ, এরকম সব সাহাবীদের এখানে নাম দেওয়া আছে এবং হাদিস নাম্বার দেওয়া আছে। সবগুলো মিলিয়ে আমরা আমরা এখন বদর প্রান্তর থেকে আবার মদিনার উদ্দেশ্যে রওনা দিব।
একশো বিয়াল্লিশ।
আমাদের একজন কলেজ শিক্ষক, তার কথা শোনা যেতে পারে। ভাই, আপনার বদর এসে কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বদর এসে আমার খুব ভালো লেগেছে এবং ইসলামের ইতিহাসের আমাদের যে ঐতিহ্য, এই ঐতিহ্য এখানে এসে আমি খুব আন্তরিকভাবে খুব ফিল করেছি যে আমাদের এই ইসলামকে কায়েম করার জন্য, আমাদের ইসলামকে জিন্দা করার জন্য যে সকল বীরেরা এখানে শহীদ হয়েছেন এবং এখানে এক হাজার সৈন্যের বিপরীতে মাত্র সামান্য কয়েকটা ওট, কয়েকটা গাধা নিয়ে তিনশো তেরো জনের যে যুদ্ধ, এই যুদ্ধে আল্লাহর তরফ থেকে আমাদের যে সহায়তা, এই সহায়তার কারণে আমরা বিজয়ী হয়েছি এবং এজন্য আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত যে আমরা এরকম একটা জাতি, মুসলিম জাতি, আমাদের যাদের সুযোগ আছে তারা যেন বারবার এখানে আসে, দেখে আমাদের এই ঐতিহ্যকে ধারণ করতে পারে।
তিনশো তেরো জন। দুই জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে সুন্দর বলার জন্য। আসলে বদর যুদ্ধের একটি মূল স্পিড হলো দ্বিতীয় হিজরিতে সতেরোই রমজান বদরের যুদ্ধ সংগঠিত হয়। মুসলমানদের সৈন্য ছিল তিনশো তেরো জন, সত্তরটা উট, দুইটি ঘোড়া। কাফেরদের সৈন্য ছিল এক হাজার এর অধিক, আর একশোটি ঘোড়া, একশোটি উট ছিল। এবং কাফেরদের মধ্যে সত্তর জন বন্দী হয় এবং সত্তর জন নিহত হয়। মুসলমানদের মধ্যে চোদ্দ জন শহীদ হয়।
আ- আবু জেহেল এখানে।
আবু জাহেল এখানে নিহত হয় এবং তাকে এখানে বদ্ধ কূপের মধ্যে চাপা দিয়ে মাটি দেওয়া হয়েছে। সে কূপটি এই বাগানের নিচে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা খেজুরের বাগান দেখা যাচ্ছে, এই বাগানের ভেতরে কোনো এক জায়গায় তাকে রাখা হয়েছে। সবাইকে ধন্যবাদ।